হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম টিভিএস মেট্রো বাইক। একবারে ফুল ফ্রেশ আছে বাইকটা, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। তো যিনারা second hand টি ভি এস মেট্রো বাইক নিতে চান, আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তো আসেন, বাইকটা কি অবস্থা আছে আমি বাইকটা দেখাই। ট্যাঙ্কিটা দেখবেন, অরিজিনাল কালার আছে। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। টিভিএস মেট্রো হান্ড্রেড সিসি বাইক, নাম্বারটা জয়পুরহাটের। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এই বাইকটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনও নিতে পারবেন। তো যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। টিভিএস মেট্রো হান্ড্রেড সিসি, ফুল টাকার নাম্বার, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো রেটটা বলাই লাগবে, আমি রেটটা বলে দেই। মাত্র পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। আবারও বলি, রেটটা আসবে রেটটা আসবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম, আরও কম বাড়া হবে। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।